আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলতে হয়। কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকর আদায় করতে হবে হার হালাতে। কি হালাতে? সর্ব অবস্থায় আল্লাহর কি করতে হবে? শুকর আদায় করতে হবে। যদি শুকর আদায় করেন নিয়ামত বাড়িয়ে দেবেন কে?
আল্লাহ।
যদি শুকর আদায় না করেন তাহলে নিয়ামতকে ছিনিয়ে নেবেন কে?
আল্লাহ।
মস্ত বড় শাস্তি দেবেন কে? আমি কি বানিয়ে বলছি?
আল্লাহ।
কোরআন থেকে বলছি। কোথার থেকে? আল্লাহ কি বলেছেন জানেন? জানেন?
না।
তাহলে জানেন, শুনে রাখেন। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, তোমরা যদি শুকর আদায় করো আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব, বাড়িয়ে দিব। আর যদি শুকর আদায় না করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় কঠিন, বড় কি শক্ত। ইন্না আযাবি লাশাদীদ। শাদীদ মানে কি? শক্ত, বড় কঠিন, ভয়াবহ। তাহলে আমরা কি শাস্তি পেতে চাই?
না।
সবাই কোথায় যেতে চাই? জান্নাতে না জাহান্নামে?
জান্নাতে।
জান্নাতে।
আরে
জান্নাতে যাবে পাঁচ শ্রেণীর লোক বিনা হিসাবে। কয় শ্রেণীর লোক? এই পাঁচ শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ শ্রেণীর মধ্য থেকে এক নাম্বার হলো আম্বিয়াগণ। এক নম্বর কি?
আম্বিয়া।
এক নম্বর কারা?
আম্বিয়া।
আম্বিয়া কাদেরকে বলে আপনারা জানেন?
না।
আম্বিয়া বলা হয় সমস্ত নবীগণদেরকে। সমস্ত নবীরা হলেন মাসুম। নবীরা কি? বিশ্বাস হয়?
হ্যাঁ।
যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে
না।
সম্মানিত উপস্থিতি, সমস্ত নবীগণ মাসুম, নিষ্পাপ, তাদের জীবনে কোনো গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
জীবনে কোনো গুনাহ নাই। এই বিশ্বাস আমাদের করতে হবে, এই আকীদা মুসলমানের পোষণ করতেই হবে, ডেফিনেটলি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে সমস্ত নবীগণ কোথায় যাবেন? বিনা হিসাবে জান্নাতে যাবেন। দুই নম্বর কারা জানেন? দুই নম্বর হলো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সাহাবারা, সাহাবা কাদেরকে বলা হয়? যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখ দিয়ে দেখছে। আমরা কি দেখেছি?
না।
কথা বলেন, আমরা দেখেছি?
না।
তাহলে আমরা সাহাবী না। যারা আল্লাহর নবীকে সরাসরি দেখেছেন তাদেরকে বলা হয় সাহাবী।
সাহাবী।
সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিনা হিসাবে জান্নাতে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারা যাবেন? সাহাবা ইকরাম।
সবাই।
কয় নম্বর হলো?
দুই নাম্বার।
তিন নম্বর হলো তওবাকারী। তিন নম্বর কি?
তওবাকারী।
তিন নম্বর কারা?
তওবাকারী।
তওবাকারী। তওবাকারী অর্থাৎ যারা, কথা শুনে এদিকে খেয়াল করেন, দুনিয়াতে বসে নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করেছে। কার কাছে তওবা করেছে? আল্লাহর কাছে তওবা করেছে।
আল্লাহ।
মৃত্যুর আগে, মরার আগে আগে তওবা করেছে। মরার পরে যদি কেউ তওবা করে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে?
না।
কথা বলেন, ছোটরা বলেন, বড়রা বলেন,
না। না।
তাহলে মরার পরে তওবা করার কোনো কি নাই সুযোগ, কোনো ফ্যাসিলিটিস নাই। দুনিয়াতে বসেই রোনাজারি করতে হবে কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। আল্লাহ আমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দেন আল্লাহ। এভাবে আল্লাহর কাছে মিনতি কাকুতি মিনতি করে আল্লাহর কাছে তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে, চোখের অশ্রু ঝরাতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ।
তাহলে তিন নম্বর বলেছিলাম কারা? তওবাকারী হবে যারা। তওবাকারী। এই তওবা পাঁচটি শর্ত আছে।
পারবানি কিন্তু।
কয়টি শর্ত?
পাঁচটি।
সিগারেটে টান দিলাম আর বললাম তওবা তওবা, তাহলে কি হবে?
না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হবে না।
না।
তাস খেলতেছি আস্তাগফিরুল্লাহ, সুদ খাইতেছি আস্তাগফিরুল্লাহ, জিনা করতেছি আস্তাগফিরুল্লাহ, হবে?
না।
এটার নাম তওবা।
না।
মানুষের আল ঠেলতেছি আস্তাগফিরুল্লাহ, তসবিহ টিপতেছি আর আস্তাগফিরুল্লাহ, হবে
না।
মহতারাম হাজিরিন, পাঁচটি শর্তর সমন্বয় আমার তওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। এক নম্বর হলো তৎক্ষণাৎ গুনাহকে ছেড়ে দেওয়া। তৎক্ষণাৎ কি করা?
গুনাহকে ছেড়ে দেওয়া।
কয় নম্বর হলো? এক নম্বর। তওবা করার কয় নম্বর? পাঁচটি শর্ত। এক নম্বর শর্ত হলো সাথে সাথে গুনাহকে কি করতে হবে?
মুসল দিবে,
ছেড়ে ফেলতে। কি দিতে হবে? ছেড়ে দিতে হবে।
ছুটি হয়ে দিবে।
দুই নম্বর হলো, দুই নম্বর কি বলতে পারেন?
না।
ভবিষ্যতে ওই গুনাহ না করার এরাদা করতে হবে। গুনাহ না করার কি করতে হবে? এরাদা মানে ইচ্ছা করতে হবে যে আমি ভবিষ্যতে এই গুনাহ আর কোনোদিন।
পারবো না।
তিন নাম্বার, গুনাহ যদি আল্লাহর হকের ব্যাপারে হয়, গুনাহ যদি আল্লাহর হকের ব্যাপারে হয় তাহলে সেটিকে কাজা করতে হবে। কি করতে হবে? যেমন নামাজ পড়া কার হক?
আল্লাহ।
কার হক? চিল্লায় বলেন কার হক? এবার হয়েছে। রোজা রাখা কার হক? যাকাত প্রদান করা কার পক্ষ থেকে?
কাল
আল্লাহ। আল্লাহর হুকুম। হজ ব্রত পালন করা কার হক?
আল্লাহ। আল্লাহ।
এভাবে যে সমস্ত আল্লাহর হক আছে এগুলোকে কাজা করতে হবে। কি করতে হবে? যার পেছনে নামাজ ছুটে গিয়েছে তার কাজা করতে হবে। কি করতে হবে?
কাজা করতে হবে।
তাহলে কার হক নামাজ? চিল্লায় বলেন, হয় নাই? আরো জোরে, একসাথে। তাহলে নামাজ পড়া কার হক? মনে থাকবে কতদিন পর্যন্ত?
দুই হাজার চব্বিশে দুই হাজার একশো
দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার একশো হয় নাই, কিয়ামত পর্যন্ত মনে রাখতে হবে।
দুই হাজার একশো
কোন পর্যন্ত? আপনারা হয়তো কিয়ামত পর্যন্ত থাকতেও পারেন, নাও থাকতে পারেন, কিন্তু যতদিন বাঁচেন ততদিন পর্যন্ত এই কথা স্মরণ রাখতে হবে যে নামাজ হলো আল্লাহর হক। নামাজ কার হক? চার নম্বর হলো গুনাহ যদি বান্দার হকের ব্যাপারে হয়, কার ব্যাপারে?
বান্দা।
তাহলে সেটিকে আদায় করতে হবে। কি করতে হবে? আল্লাহর হকের ব্যাপারে হলে কি করতে হবে? কাজা করতে হবে। মুখস্থ করে ফেলান। আল্লাহর হকের ব্যাপারে কি হলে কি করতে হবে?
কাজা করতে হবে।
বান্দার হকের ব্যাপারে হলে আদায় করতে হবে। যেমন আপনি কারো একশো টাকা মেরে দিয়েছেন, কি করেছেন? একশো টাকা মেরে দিয়েছেন। দোকানে আপনি আলু পেঁয়াজ একশো টাকার কিনছেন, দোকানে এত ভিড় যে ভিড়ের মাঝে দোকানদার আপনি যে টাকা না দিয়ে চলে গেছেন টের পায় নাই। কি পায় নাই?
টের পায় না,
টের পায় নাই। ধোকাবাজি করেছেন। কি করেছেন? ধোকাবাজি করেছেন, বান্দার হককে মেরে দিয়েছেন। তাহলে এটাকে আদায় করতে হবে। এটাকে কি করতে হবে? আদায় করতে হবে।
আদায় করতে হবে।
কিভাবে আদায় করবেন? সম্ভব হলে তার কাছে দিয়ে দিবেন যে আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আর এই নেন আপনার একশো টাকা। এই নেন কি?
একশো টাকা।
আর যদি তাও সম্ভব না হয়, যদি লজ্জাবোধ হয়, তাহলে ওই বিক্রেতা মোবাইল নাম্বারটি সংগ্রহ করে তাকে ফ্লেক্সি লোড করে দেন অথবা বিকাশ করে দেন, আদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে এজন্য সমস্ত কথা বলতেছি, মানুষ মানুষের হকের ব্যাপারে কোনো পরোয়া
করে না,
করে না, না
করে কি? কোনো পরোয়া করতেছে না। ভাই ভাইয়ের হককে নষ্ট করতে দ্বিধাবোধ করে না, ভাই বোনের হককে নষ্ট করতে দ্বিধাবোধ করে না। ভাই, অধিকাংশ ভাই যারা বোনের হক আদায় করে,
না
না
বোনের হক আদায় করতে হবে কি হবে না?
হবে।
হবে।
যদি বোনের হক আদায় না করে মৃত্যুবরণ করেন তাহলে আবাদুল আবাদ জাহান্নাম। আবাদুল আবাদ কি?
না
জাহান্নামে যে প্রবেশ করবেন আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবেন না। খালিদিনা ফিহা আবাদা। তো তওবার পাঁচটি শর্ত বলেছিলাম। তিন নম্বর হলো বান্দার হকের, আল্লাহর হকের ব্যাপারে হলে আদায় কাজা করা। চার নম্বর বা বান্দার হকের ব্যাপারে যদি হয় সেটিকে আদায় করতে হবে।
আদায়
ছোট বারো বছর বয়সের পর থেকে আপনি কারো কাছের বড়ই, কারো কাছের তাল, তারপরে কারো কাছের আম জাম এগুলো না বলে খেয়েছেন, কি করবেন? তার মূল্য আপনি তাকে ফ্লাক্সিলোড করে দেবেন যদি তার কাছে যেতে লজ্জা হয় যে আমি চুরি করেছি, খেয়েছি, লজ্জাবোধ হচ্ছে, এর মূল্যটা তাকে ফ্লাক্সিলোড করে দিয়ে দেবেন, কি হয়ে যাবে?
মোবাইল
আদায় হয়ে যাবে। বুঝে আসছে নাকি কথা? পাঁচ নম্বর শর্ত হলো তওবা।
জি।
আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। এই পাঁচটি শর্ত যদি আমি পালন করতে পারি তাহলে আমার তওবা আল্লাহর কাছে কবুল হবে। আপনার তওবা আল্লাহর কাছে কি হবে?
কবুল হবে।
তাহলে বিনা হিসাবে জান্নাতে যাবে কয় শ্রেণীর লোক?
মাশাআল্লাহ, আপনাদের মনে আছে, এজন্য ধন্যবাদ, শুকরিয়া। এক বলছিলাম নবী আলাইহিমুস সালামগণ, আম্বিয়া আলাইহিমুস সালামগণ। দুই নম্বর সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ। তিন নম্বর তওবাকারী। তিন নম্বর তওবাকারী। তওবার পাঁচটি শর্ত অলরেডি আপনাদের সামনে বলে দিয়েছি। সম্মানিত হাজিরিন, আপনারা কি বিরক্ত বোধ করছেন?
না।
কষ্ট হচ্ছে?
না।
কষ্ট যদি হয়ে থাকে একটু নাড়াচাড়া দিয়ে বসেন, আরাম লাগবে। কি লাগবে? আরাম। তাহলে চার নম্বর বিনা হিসেবে জান্নাতে যাবে মুসলমানদের নাবালেক সন্তান সন্ততি। মুসলমানদের কথা বলেন, মুসলমানদের নাবালেক সন্তান সন্ততি।
নাবালক।
এই ছেলে, আপনি উঠছেন কেন? বসেন। আপনি ছেলে না মেয়ে? আচ্ছা, ইস্তিনজা যাবেন, দ্রুত আসবেন, যান। নাবালেক সন্তান সন্ততি যারা ছোট অবস্থায়, নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করেছে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কোনো হিসাব নাই, তাদের কোনো কি নাই? হিসাব নাই। সুতরাং যাদের ছোট সন্তানরা মৃত্যুবরণ করেছে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো কি নাই? টেনশন নাই, চিন্তা নাই। টেনশন হলো যারা বড় হয়েছে, বালেক বালেগা হয়েছে তাদের। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
চার নম্বর নাবালেক সন্তান সন্ততি মুসলমানদের। পাঁচ নম্বর হলো পাগল, মাজনুন। পাঁচ নম্বর কি?
মাজনুন।
পাঁচ নম্বর কারা?
মাজনুন।
মাজনুন মানে হলো পাগল, প্রকৃতপক্ষে অ্যাবনর্মাল। প্রকৃতপক্ষে কি?
অ্যাবনর্মাল।
অ্যাবনর্মাল, যাদের মাথার ব্রেন ঠিক নাই, যাদের মাথার কি নাই?
ঠিক না।
ঠিক নাই, তাদের কোনো হিসাব হবে? পাগল দেখলে আমরা কি তাকে খেপাবো? পাগল দেখলে তাদেরকে চেতাবো?
না।
তাদেরকে দুঃখ দেব?
না।
ঢিল ছুড়ব?
না।
এগুলো করা যাবে না। তাহলে শাস্তি আসবে কার পক্ষ থেকে?
আল্লাহ।
গজব আসবে কার পক্ষ থেকে? এই জন্য পাগলদেরকে ছোট মনে করবো না, তাদেরকে খেপাবো না, চেতাবো না। কথা বলেন ঠিক কিনা? মনে মনে থাকবে? হ্যাঁ। তাহলে বিনা হিসাবে পাঁচ শ্রেণীর লোক জান্নাতে চলে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচ শ্রেণীর হ্যাঁ অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আমিন।
এরপরে সাহিবুল বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, তিনি দ্বিতীয় খণ্ডে কিতাবকে শেষ করেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদম ওয়া কওলাহুম ইউজান।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইনসাফের দাড়ি পাল্লা কায়েম করবেন। কিসের দাড়ি পাল্লা? ইনসাফের দাড়ি পাল্লা কায়েম করবেন, পাল্লা স্থাপন করবেন। কি জন্য? কি জন্য কায়েম করবেন? মানুষের আমল নামা এবং কথা মাপ দেওয়ার জন্য। মানুষের আমল নামা এবং কথা মাপ দেওয়ার জন্য। কেন মাপ দেওয়া হবে? যে আমল নামা কম নাকি বেশি, এটা বোঝার জন্য। এই কম নাকি বেশি যাদের আমল নামা মাপ দেওয়া হবে, হ্যাঁ, এরা হবে তিন প্রকার। এরা হবে কয় প্রকার?
তিন প্রকার।
কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকারের মধ্যে এটা একটু পরে বলি। সর্বপ্রথম হবে দুই প্রকার। সর্বপ্রথম কয় প্রকার?
দুই প্রকার।
এক প্রকার বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। বসেন, এক প্রকার বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, এদের কোনো হিসাব নাই। এরা কারা? এরা হলো নাস্তিক, মুরতাদ, কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, যাদের ঈমান নাই। এক কথায় যাদের কি নাই, এদের হিসাব নেই। একের পিঠে যদি একটা শূন্য দেন কত হবে?
দশ।
দুইটা দিলে
একশো।
তিনটি দিলে চারটি দিলে দশ হাজার, চারটি দিলে কত?
এক হাজার। এক লাখ। দশ হাজার।
পাঁচটি দিলে এক লক্ষ। এভাবে একের পিঠে এক দেওয়ার পরে যদি তার ডাইনে শূন্য যত দিবেন তত তার মূল্য, যত দিবেন তত তার কি
মূল্য।
এক কেটে ফেলেন, এককে ডিলিট করে দেন। এক ডিলিট করে দেওয়ার পরে এখন যত শূন্য দেন কোনো কাজ হবে?
না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি শূন্য দিতেছেন, কোনো কাজ হবে?
না।
কোনো কাজ হবে না, কোনো মূল্য নাই, কারণ এক নাই। কারণ কি?
এক নাই।
কাফেরদের এক হলো ঈমান। কাফেরদের এক হলো কি?
ইমান।
সবচেয়ে এক এক হলো কি?
ইমান।
ঈমান যদি না থাকে, যতই ভালো কাজ করুক, যতই শূন্য দিক, কোনো মূল্য হ্যাঁ, তবে দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করে যায় তাহলে তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতেই দিয়ে দিবেন, আখেরাতে তাদের কোনো হিস্সা বাকি থাকবে না, তাদের কোনো অংশ থাকবে না।
হবে না।
এই জন্য এরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, এদের কোনো হিসাব নেওয়ার কি নাই প্রয়োজন
নাই।
তাহলে হিসাব হবে কাদের? হিসাব হবে কাদের? তিন শ্রেণীর লোকের। কয় শ্রেণী?
তিন।
তিন শ্রেণীর লোকের আমল নামা মাপ দেওয়া লাগবে।
যারা উল্টাপাল্টা করেন তারা যেতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ভদ্র তারা বসতে পারেন, তারা কি বসতে পারেন।
বসতে পারেন।
তাহলে আমল মাপ দেওয়া হবে কয় শ্রেণীর লোকের?
তিন শ্রেণীর লোকে।
তিন শ্রেণীর। এক নম্বর মাপ দেওয়ার পরে দেখা যাবে নেকি বেশি, নেকি বেশি, বদি কম, নেকি বেশি বদি কম।
বেশি, বডি কম।
এরা জান্নাতে চলে যাবে। কিভাবে যাবে? ওই বদি পরিমাণ নেকি দ্বারা, বদিকে নেকি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দিবেন। প্রশ্ন হয় না একটা?
হ্যাঁ।
সেই প্রশ্নটি হলো যে নেকি বদিকে আল্লাহ কেন নেকি দ্বারা পরিবর্তন করবেন? আল্লাহ হলেন সুন্দর। আল্লাহ কি?
সুন্দর।
যারা ভালো ছাত্র ছাত্রী তারা পরীক্ষার খাতার মধ্যে কাটাকাটি করে, মোছামুছি করে,
না। না।
কারণ পরীক্ষার খাতায় যদি কাটাকাটি থাকে তাহলে সেটি ভালো দেখা যায় না।
না।
ঠিক তেমনি ভাবে আমল নামা তো একটি খাতার মতো, এই আমল নামার মধ্যে যদি কোনো কাটাকাটি থাকে এই আমল নামা সুন্দর দেখা যায় না, ভালো দেখা যায় না। ভালো দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই বদিকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদি বদি বদিকে নেকি দ্বারা পরিবর্তন করে জান্নাতে দিয়ে দিবেন। কোথায় দিয়ে দেবেন?
জান্নাতে।
দুই নম্বর, যাদের আমল নামা মাপ দেওয়া হবে, মাপ দেওয়ার পরে দেখা যাবে নেকি কম, নেকি কম, বদি বেশি, নেকি কম বদি বেশি।
কম। প্রতিবেশী।
এখন ওই বদি পরিমাণ শাস্তি ভোগ করার পরে, এদিকে তাকান, বদি পরিমাণ শাস্তি ভোগ করার পরে সে চলে যাবে জাহান্নামে, ওই জান্নাতে। কোথায় যাবে?
জান্নাতে।
জান্নাতে।
শাস্তি ভোগ করার পরে জাহান্নামে। হ্যাঁ, শাস্তি যখন ভোগ করবে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে শরীর কালো কুশ্রী হয়ে যাবে, দুর্গন্ধ বের হবে, পুঁজ বের হবে, এ বিশ্রী আকার হয়ে যাবে। জান্নাত বলেন পবিত্র স্থান নাকি অপবিত্র স্থান?
পবিত্র স্থান।
পবিত্র স্থান।
পবিত্র স্থান। এই পবিত্র স্থানে যেতে হলে পবিত্র হয়ে ঢুকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা মসজিদের মধ্যে বসে আছেন, এটি পবিত্র স্থান না?
হ্যাঁ।
এখানে যদি কেউ শরীরের মধ্যে এক কেজি পায়খানা লাগায় আসে, ঢুকতে দেবেন?
না।
দূর দূর করে তাড়িয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? তুমি বের হয়ে যাও, তোমার গা থেকে গন্ধ আসতেছে, দুর্গন্ধ আসতেছে, তুমি চলে যাও। তুমি কি করো? চলে যাও, এখানে তোমার স্থান না। মসজিদ অপবিত্রদের স্থান না, ঠিক তেমনি ভাবে জান্নাত অপবিত্রদের স্থান না, পবিত্রতার সহিত জান্নাতে প্রবেশ করতে হবে। তো এই দুর্গন্ধ জাহান্নামে পুড়তে পুড়তে কালি হয়ে গেছে, কুসরি হয়ে গেছে, একে পরিশোধন করতে হবে, একে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি নদীর ব্যবস্থা করেছেন। কিসের ব্যবস্থা?
নদীর ব্যবস্থা।
নদীটির নাম আপনারা শুনেছেন? আজকে শোনেন, নদীটির নাম হলো নাহরুল হায়াত। নদীর নাম কি? চিল্লা বলেন, নদীর নাম কি? নাহরুল হায়াত অথবা নাহরুল হায়াত। এই নদীর বৈশিষ্ট্য কি? এই ছেলে সামনে আসেন। এই নদীর বৈশিষ্ট্য হলো, এই নদীর এক প্রান্ত থেকে ডুব দেবে, অপর প্রান্ত থেকে এমন ভাবে ভেসে উঠবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, হ্যাঁ, বন্যা যখন চলে যায় কিছু পলিমাটি পড়ে থাকে। কি থাকে?
পলিমাটি।
পলি মাটি পড়ে থাকে, তার ভেতর থেকে হ্যাঁ কিছু বীজ এমন ভাবে গজিয়ে ওঠে যেমন মনে হয় স্বর্ণালী রূপ ধারণ করে। কি রূপ ধারণ করে? স্বর্ণালী রূপ ধারণ করে চকচকে। ঠিক তেমনি ভাবে এই জাহান্নামী ব্যক্তিটা নাহরুল হায়াত নামক নদীর এক প্রান্ত থেকে ডুব দিয়ে অপর প্রান্ত থেকে এমন ভাবে উঠবে মনে হচ্ছে যেন স্বর্ণালী হ্যাঁ চকচক করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দিবেন। কোথায় দিয়ে দেবেন? জান্নাতে। তিন নম্বর, এদের আমলনামা মাপ দেওয়ার পরে দেখা যাবে, এদিকে তাকান, কথা বলেন না, ডোনাল্ড ট্রাম্প, যে এদের নেকি আর বদি সমান। নেকি আর বদি কি? নেকি আর বদি সমান, সওয়াব আর গুনাহ সমান। এদের ব্যাপারে আসছে এরা থাকবে জান্নাত এবং জাহান্নাম। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। জান্নাত এবং কোথায়? জাহান্নামের মাঝখানে। এই জায়গাকে বলা হয় আরাফ। কি বলা হয়? আরাফ বলা হয়। জান্নাত থেকে কিছু সুখ শান্তির বাতাস আসে তার শরীরের মধ্যে লাগবে, আর জাহান্নাম থেকে কিছু অশান্তির বাতাস এসে তার শরীরের মধ্যে। আমরা এদের ব্যাপারে একটি একটি আকীদা পোষণ করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ বেশি নাকি দয়া বেশি?
দয়া বেশি। গুড। সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাদের সবাইকে শুক্রিয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন তার এত দয়া, এত দয়া, যত দয়া পিতা মাতাও করে না, যত দয়া পিতা মাতাও করে না, এত দয়া, এত দয়া। মা যখন ঘুমিয়ে পড়ে, দুধের বাচ্চা তার নাকের উপর রুমাল পড়ে, কাপড় পড়ে, কাঁথা পড়ে, লেপ পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার ওইখানেই শ্বাস বন্ধ হয়ে, নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যুবরণ করতে পারত, কিন্তু তার হেফাজতের ব্যবস্থা, তাকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা কে করেছে? এই বিশ্বাস আছে সবার? তাহলে মায়ের থেকে, মার তখন খোঁজও থাকে না, মার তখন হুশও থাকে না, এমন অবস্থা হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে পাহারাদারির ব্যবস্থা করে রেখেছে। তাহলে আল্লাহর থেকে দয়ালু আর হতে পারে? দুনিয়াতে আছে, কবরে থাকবে, হাসরের মাঠে থাকবে, পুলসিরাতে থাকবে, মিজানে থাকবে, কোন জায়গায় থাকবে না আল্লাহর থেকে দয়ালু, দুনিয়াতেও নাই। তা আল্লাহ রাব্বুল আলামিনের গজবের তুলনায় রহমত অনেক অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? আরশে মুআল্লার মধ্যে লেখা আছে গালাবাত রহমতি আলা গাযাবি, গালাবাত রহমতি আলা গাযাবি, আমার গজবের তুলনায়, গুসার তুলনায়, রাগের তুলনায় আমার কি বেশি? রহম বেশি, রহম বেশি, রহম বেশি। আল্লাহ পাকের রহম যদি আমাদের প্রতি না হইতো, তাহলে আমরা প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় যেই গুনাহ করি, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উচিত শিক্ষা দিতে পারতেন কি পারতেন না? সবাই বলেন, পারেন কি পারেন না? সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে না নাই? অবশ্যই আছে, সেই বিশ্বাস করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে শাস্তি দেন না, আমাদেরকে অবকাশ দিয়েছে, আমাদেরকে ছাড় দিয়েছে, কিন্তু এটাকে আমরা সুবর্ণ সুযোগ মনে না করে, এটাকে সুবর্ণ সুযোগ মনে করে আমরা শুধু দুষ্টুমি করছি আর করছি, করছি আর করছি, সুদ খাচ্ছি আর খাচ্ছি, ব্যভিচার করছি আর করছি, জেনা করছি আর করছি। কথা বলেন ঠিক কিনা? অন্যের আল ঠেলছি আর ঠেলছি, ঠেলছি আর ঠেলছি, মিথ্যা মামলায় অন্যকে ফাঁসাচ্ছি আর ফাঁসাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এগুলো করা যাবে? সমস্ত প্রকার অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে হবে, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে, বেহায়াপনা থেকে বেঁচে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, যেটি বলতে গিয়েছিলাম, তিন নম্বর লোক হবে তাদের বদিয়ার নেকি, বদিয়া নেকি সমান হবে, এরা আরাফে থাকবে। আরেকটি ধারণা পোষণ করতে পারে এদের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের যেহেতু গুসার তুলনায় রহম বেশি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মাফ করে দিয়ে এদেরকে ডাইরেক্ট জান্নাতের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আজকে এই পর্যন্ত যা কিছু আলোচনা করলাম জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিনা হিসাবে জান্নাত দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, স্টপ। চাবি দিচ্ছি।